এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। দুনিয়া ছেড়ে কবরে যাইতে হবে, কবর ছেড়ে আবার আখিরাতের জন্য দাঁড়াইতে হবে। হয়তোবা আমার ঠিকানা জান্নাতে হবে, নতুবা জাহান্নামে হবে। জান্নাতে চলে যাব, জান্নাতে যাওয়ার জন্য কোনো আমল নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নবীর সুন্নত তরিকা নাই। আজকে আমাদের অনেকজনের মুখের মধ্যে দাড়ি নাই, অনেকজন মনে করে মেয়েকে বিবাহ দেওয়ার পর দাড়ি রাখবো, জোরে বলেন ঠিক কিনা? অনেকজন হজ করা ফরজ হয়ে গিয়েছে, তারপরেও ভাবে আরেকটু মুরব্বী হই, আগে এস্টাবলিশড হয়ে নেই, এরপরে হজ করব। আরে বন্ধু, আল্লাহ পাক এই কথাই বলে, আল্লাহ কুমুত্তাকাসুর, দুনিয়ার লোভ লালসা তোমায় ভুলা দিছে। আজকে আপনি দোকানপাটে দেখেন কত সন্তানেরা, কত যুবকেরা, কত মুরব্বী চাচারা ঘুরে বেড়াইতেছে, বাড়ির মধ্যে লাভ কাঁথা গায়ে দিয়ে সুন্দর করে ঘুমায় শুয়ে আছে। তাদের তো মরণের চিন্তা নাই, তাদের তো কবরের চিন্তা নাই। মালিক এই কথাটাই প্রথম আয়াতের মধ্যে বলে, আল্লাহ কুমুত্তাকাসুর, দুনিয়ার প্রাচুর্যতার লোভ লালসা তোমায় ভুলায় দিয়েছে, আল্লাহ থেকে গাফেল করে দিয়েছে। আরে তুমি ভাববা আজ ভালো হবো না কাল ভালো হবো, আজ দাড়ি রাখি নাই কাল রাখবো, আজ নামাজ পড়ি নাই কাল নামাজ পড়বো, আজ রোজা রাখি নাই কাল রোজা রাখবো। আমার মালিক বলে না না না, সুযোগ নাই, সুযোগ নাই। হাত্তা যুরতুমুল মাকাবির, একটু জোরে বল। আমার মালিক বলে, বান্দারে তুই ভালো হওয়ার জন্য বারবার নিয়ত করবি কিন্তু ভালো হবি না। হাত্তা এই পর্যন্ত যে যুরতুমুল মাকাবির, হঠাৎ করে দেখবি কবর সামনে চলে এসেছে, তার মানে আজরাইল সামনে চলে এসেছে। মালাকুল মাউত এসে বলবে আসসালামু আলাইকুম, চলো চলো, এক মুহূর্তে আর সময় দিব না। ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও তোমার মরণ হবে না, এক সেকেন্ড পরেও তোমার মরণ হবে না। মালিকের হুকুম যেই সময় যেই সেকেন্ডে নির্ধারণ হয়েছে ওই সেকেন্ডেই তোমার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি হাহাকার করবেন, চিৎকার করবেন, আপনার স্ত্রী আপনার কোনো সহযোগিতায় কাজে আসবে না, আপনার সন্তান কোনো কাজে আসবে না, আপনার কেউ কাজে আসবে না, কোনো নেতা কাজে আসবে না, কোনো বন্ধু কাজে আসবে না, কোনো মামা কাজে আসবে না, কোনো ভাই ব্রাদার কেউ কাজে আসবে না। যদি আপনার আমল ভালো না হয়, আপনার মরণ হইতে দেরি, কবর বলবে এতদিন তুই কেন নাফরমানি করলি, বারবার ধিক্কার দিবে। ফেরেশতারা এসে বলবে তুই যেই মালিকের খাইলি, যেই মালিকের পড়লি, যেই মালিক তোর সব কিছু নিয়ামত দান করলো, ওই মালিকরে ভুলে গিয়ে এতদিন তুই কি করলি? তখন আপনি বলবে আমার কি একটু সুযোগ দেওয়া যায় না? এখন থেকে ভালো হয়ে চলবো, এখন থেকে আমল করব, এখন থেকে ইবাদত করব, এখন থেকে নামাজ ছাড়বো না, এখন থেকে সব সময় ভালো কাজ করব। সেই দিন ফেরেশতারা বলবে না না না।